দেশ আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
সারপ্রাইজটা হচ্ছিল অনুষ্ঠানের নামটি এটার ভিতরে লেখা আছে এই চিরকুটটার মধ্যে। কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই দেশ যেহেতু আমার, দায়িত্বটাও আমার।
আপনার কি মনে হচ্ছে?
আমার বেশ ভালো লাগছে। হুট করে কেউ আমাকে রাস্তায় এভাবে ডেকে বলছে একটা চিরকুট দিয়ে যে এটা খুলে দেখুন, অ্যান্ড আমি দেখলাম এটাতে গ্রিন অ্যান্ড রেড কালারের লেখা, আমাদের জাতীয় পতাকার কালার। তো এখানে আমার যেহেতু দেশ আমারই দায়িত্ব, সো এই কথাটা এখানে লেখা আছে। আর আমাদের আসলে অ্যাকচুয়ালি সবারই আমাদের দেশের প্রতি দায়িত্ববান, দায়িত্বশীল হওয়া উচিত।
একটুখানি সময় দেওয়া যাবে?
জি বলেন।
অনেক ধন্যবাদ ভাই। আমরা একটা সামাজিক সচেতনতা নিয়ে একটা অনুষ্ঠান করছি। অনুষ্ঠানের নামটা এই চিরকুটে লেখা আছে, হ্যাঁ, একটু খুলতে হবে এবং পড়তে হবে প্লিজ।
দেশ আমার দায়িত্ব আমার, খুবই ভালো জিনিস এটা।
কি মনে হচ্ছে?
সবারই দেশের প্রতি দায়িত্ব থাকবে, সে ছোট হোক বড় হোক, যে যার অ্যাঙ্গেলে।
ওকে, কিন্তু লেখাটা হচ্ছে দেশ আমার দায়িত্ব আমার। যেহেতু চিরকুটটা আপনাকে দিয়েছি, তার মানে লেখাটা এখন আপনার।
জি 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 আমার।
দেশটা যেহেতু আপনার, তো দায়িত্বটা আপনার। আপনি কি মনে করেন আপনার দায়িত্ব কি?
একটা দেশের নাগরিক হিসেবে অনেক ধরনের দায়িত্ব হতে পারে, যেমন আপনার বাড়ির সামনে জায়গাগুলো আপনি পরিষ্কার রাখবেন, আপনার টেরেস বা আপনার পার্কিং, আপনার ছাদ, পানি জমে না জমে, মশা যেন বাসা না বাঁধে, তারপর কোনো ময়লা যেন আপনার ফ্ল্যাটে বা অন্যান্য প্রতিবেশী না ফেলে। মানে অ্যাটলিস্ট আপনার বাড়ি দিয়ে আপনি সচেতন হলে তাহলে এইভাবে প্রতিটা মানুষ যদি তার বাসাটা সচেতন করে তাহলে পুরো দেশ সচেতন হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটাই শুরু করে মনে করি প্রথম দায়িত্ব।
ধন্যবাদ আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের এই সামাজিক সচেতনতার অনুষ্ঠানটির নাম এই চিরকুটটিতে লেখা আছে, আপনাকে দিচ্ছি, আপনি একটু দেখবেন এবং পড়বেন।
দেশ আমার দায়িত্ব আমার।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
Thank you. কি মনে হচ্ছে যে দেশটা তো আমার, তাহলে আমাদের দায়িত্বটা কি?
দেশকে ভালোবাসা হলো আমাদের প্রধান দায়িত্ব। আমরা দেশকে ভালোবাসবো, আর আমাদের যখন ভালোবাসা থাকবে দেশের প্রতি, তখন আমরা দেশকে সুন্দর রাখার জন্য আমাদের সমস্ত কাজগুলো করব। যেমন আমার সন্তানকে যখন আমি ভালোবাসি, ঠিক আমার সন্তানের সুস্থতা অসুস্থতার ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তিত হই, উদ্বিগ্ন হই, এবং অসুস্থ হলে তাকে কিভাবে সুস্থ করে তোলা যায় আমরা সেটা নিয়ে উদ্বিগ্ন হই, এবং আমরা চেষ্টা করি ডাক্তার দেখানোর জন্য, আমরা চেষ্টা করি কোথায় গেলে আমার সন্তানটি সুস্থ থাকবে। সুতরাং আমার দেশটি যাতে সুন্দর হয়, সুস্থ থাকে, সেরকম একটি দেশের জন্য আমার অবশ্যই উদ্বিগ্ন হওয়ার দরকার আছে, আমার অবশ্যই সচেতন হওয়ার দরকার আছে, এবং আমার অবশ্যই দায়িত্ব পালন করার দরকার আছে। যেমনটা আমরা সন্তানের জন্য করি, যেমনটা আমরা আমার মায়ের জন্য করি, বাবার জন্য করি, আমার আত্মীয় স্বজন পরিজনদের জন্য করে থাকি।
দেশ আমার দায়িত্ব আমার।
কেমন লাগলো কথাটা?
অনেক সুন্দর।
আমরা তো সবাই বলি যে দেশ আমার, দায়িত্বটাও আমার, তাই না?
হুম হুম।
তা আপনি কি ব্যক্তিগতভাবে কিভাবে দায়িত্ব পালন করছেন একটু চিন্তা করে বলেন যে আপনি কিভাবে দায়িত্ব পালন করছেন।
না, আমি যতটুকু পারি ততটুকুই দায়িত্ব পালন করি।
দেশ আমার, দায়িত্বটা তাহলে আমার। আপনি কি মনে করছেন যে দায়িত্বটা কি, আপনার দায়িত্বটা কি?
দায়িত্ব হিসেবে অ্যাকচুয়ালি আমার ছোট ছোট যে দায়িত্বগুলো, যেমন আমরা আমাদের সিটি, আমাদের শহর, আমাদের দেশকে নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি, আমাদের কিশোর গ্যাং থেকে আমরা আমাদের সচেতনতা সৃষ্টি করতে পারি যে বাচ্চাদেরকে কিভাবে আমরা ওই এই ধরনের ক্রাইম থেকে আমরা ফিরিয়ে আনতে পারি। কারণ এই যে ছোট ছোট ক্রাইমগুলো থেকে কিন্তু বড় ধরনের ক্রাইম সৃষ্টি হয়। সো এগুলো কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা একজন সোসাইটি সোসাইটির মানুষ হিসাবে আমাদের এই ধরনের দায়িত্বগুলোর মধ্যে পড়ে। বেসিক্যালি ধরেন আমরা রাস্তায় হাঁটছি, রাস্তায় রাস্তার আশেপাশে দেখবেন অনেক ডাস্ট, ময়লা, মানুষ পানি খেয়ে বোতল ফেলে দিচ্ছে, চিপসের প্যাকেট ফেলে দিচ্ছে। সো এটা আমাদের দেশ, মানে আমাদের এক একটা শহর শহর এক একটা শহর থেকেই আমাদের দেশ। ধরেন আমি এই মুহূর্তে ঢাকায় আছি, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, প্রত্যেকটা শহর আমাদের ফুল একটা বাংলাদেশ। তো আমি যদি প্রত্যেকটা সিটি, প্রত্যেকটা শহরকে আমরা নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি, সেটাও তো আমার দায়িত্ব। আমি একজন নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকেরই দায়িত্ব হচ্ছে তার দেশকে সুরক্ষা রাখা। আমাদের যে যে ক্রাইম যে বিষয়টা, হুম, যেটা হচ্ছে যে একেবারে বাচ্চা থেকে, মানে বাচ্চাদেরকে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বেসিক শিক্ষাটা উচিত দেওয়া, হ্যাঁ, যেটা হচ্ছে প্রাইমারি পর্যন্ত। যারা আমাদের যে কিশোর গ্যাংগুলো থাকে তারা কিন্তু নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না, এমনও আছে। কেন ওরা কিশোর গ্যাং হবে?
এরপরে আর কি দায়িত্ব কথা মনে পড়ে? কারণ আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছিল যে আমাদের প্রতিটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে উজ্জীবিত করা। তো আপনি যেহেতু বলতে পেরেছেন যে আরও দায়িত্ব থাকতে পারে, আমাদের একটু উদাহরণ দিবেন যে অন্য কি দায়িত্ব হতে পারে?
দায়িত্ব আসলে অনেক ধরনের আছে। প্রথমত ইসলামে যে আছে জাকাত, এটা একটা বড় দায়িত্ব অ্যাজ এ মুসলমান হিসাবে। তারপর প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াপ্রতিবেশী সবার খোঁজ নেওয়া, যে যারা গেলে হেল্প করা, সেটা একটা রুটি দিয়ে হোক, এক গ্লাস পানি দিয়ে, এক গ্লাস পানি দিয়ে হোক, যে যার অ্যাঙ্গেলে, এটা কোনো not necessary তার বড় একটা দায়িত্ব পালন করতে হবে।
আপনি রীতিমতো সবসময় দায়িত্ব পালন করছেন, জাকাত আদায় দিচ্ছেন, এবং এছাড়াও যে আরও অন্যান্য যে দায়িত্ব যে আপনার কথা মনে পড়ছে সেগুলো কি করছেন রেগুলার?
আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আমি কখনোই আমার, আমি যদি একটা চিপস খাই রাস্তায়, সেই ডাস্টের যে প্যাকেট থাকবে সেটা আমি আমার ব্যাগের ক্যারি করে যদি বিনটা দূরে থাকে সেখানে নিয়ে ফেলি। হ্যাঁ, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কারণ আমি চাই না যে আমার কারণে রাস্তাটা অসুন্দর হোক। আমি চাই প্রত্যেকটা নাগরিকের সেই সেই সলিউশন আসা উচিত যে আমি এখানে খাচ্ছি, আমি এখানে ফেলবো না, আমি একটা নির্দিষ্ট জায়গায় যে ময়লাটা ফেলবো, হ্যাঁ, তাহলে তো আমাদের রাস্তাটা অনেক সুন্দর লাগে। যখন আমার দেশে ফরেনাররা আসবে তখন সেও কিন্তু আমাদের দেশ সম্পর্কে একটা গুড একটা ই অ্যাচিভমেন্ট নিয়ে যাবে যে না, আমি বাংলাদেশে গিয়েছি, অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আমি ক্লিনের ব্যাপারে কেন বারবার বলছি দেখেন, মানে সৌন্দর্য কিন্তু সবার চোখে আগে পড়ে। আমি আমার দেশের প্রত্যেকটা মানুষ, আমি মনে করবো যে পড়াশোনা, যে বেসিক যেটা বলেছি যে অবশ্যই পড়াশোনার বিষয়টা আসলে খেয়াল রাখা উচিত, আসলে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তবে আমি অলওয়েজ সবসময় যে যখন দেখি যে না, একটা বাচ্চা, ছোট বাচ্চা, সে ছোট বয়সেই বাচ্চা বয়সে কাজ করছে, আমি তাকে চাই যে সে পড়াশোনা কেন করছে না, আমি অবশ্যই চাই যে সে পড়াশোনায় নিয়ে আসুক। তাকে আমি অবশ্যই মোটিভেট করি যে তুমি পড়াশোনা কেন করছো না। ইভেন অনেক বাচ্চাদেরকে আমার দেখা, আমি ওদেরকে মোটিভেট করেছি, ওর ফ্যামিলিকে মোটিভেট করেছি যে ওদেরকে অ্যাটলিস্ট প্রাইমারি শিক্ষাটা দেন, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব।
কিন্তু জানতে চাই যে এরকম কয়টা ফ্যামিলি আপনার মনে পড়ে যে আপনি করেছেন এরকম কয়জনকে?
আমার আমার বেসিক্যালি মনে পড়ে যখনই আমি আমার এলাকা বলেন বা আশেপাশে বলেন, আমি বেসিক্যালি এই মুহূর্তে সিলেট থেকে এসেছি, হ্যাঁ, হুম, তো ওইখানে আশেপাশে আমি এরকম অনেককে হেল্প করার চেষ্টা করি।
আপনার এলাকা কোথায়? আপনার এলাকা কোথায়? কীরকম দায়িত্ব পালন করেন, কি মাধ্যম দিয়ে দায়িত্ব পালন করেন,
যেমন আমি একটা ব্যবসা বাণিজ্য করি, যতটুকু পারি ততটুকুই দায়িত্ব।
কি ব্যবসা করেন আপনি?
আমি একটা লন্ড্রির দোকান চালাই।
আর আমাদের এই দেশ আমার দায়িত্ব আমার কথাটা আপনার কাছে কেমন লাগে, মূল্যায়নটা কেমন যে
অনেক সুন্দর লাগছে। জি, সবাই প্রত্যেকে যদি এরকম দায়িত্ব পালন করতো তাহলে দেশটা সুন্দর থাকতো।
আপনি কি কি ধরনের দায়িত্ব পালন করেছেন এই পর্যন্ত?
ওহ, এটা একটা দারুণ প্রশ্ন। আমরা অনেকভাবেই দায়িত্ব পালন করে থাকি। যেমন ধরেন আপনি, আমরা যদি যখন বাসে উঠি, আমরা একটা চকলেটের খোসা এখনও আমার মানি ব্যাগে আছে, যে যে চকলেটটি আমি বাসে করে খেয়ে বাসে বসে খেয়েছি, সেই চকলেটের খোসাটি এখনও আমি মানি ব্যাগে রেখে দিয়েছি। আমি দেশটিকে ডাস্টবিন ভাবতে চাই না। এটি একটি ছোট্ট উদাহরণ। আর এর বাইরে যেয়ে যেমন আমি ছোটোবেলায় আমার মায়ের কাছে শুনেছি যে তুমি শিক্ষিত হচ্ছ, তোমার পাশের পাঁচজনকে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন করো। আমি সেটি করেছি এবং সুযোগ পাইলে আমি চেষ্টা করি আমার আশেপাশে যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার।
ইভেন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার আমি দেখতেছি এখানে একটা ক্রাইম হচ্ছে, হ্যাঁ, ইন ক্রাইম হচ্ছে, আমি কিন্তু দেখতেছি এখানে যে ক্রাইম হচ্ছে, তখন আমি কি করবো? আমি তো দেখে থাকবো না। আমরা অনেকেই কিন্তু দেখেও না দেখার ভান ধরে চলে যাই। আপনি যদি আজকে একটা প্রতিবাদ না করেন, নেক্সট টাইম কিন্তু এই যে ক্রাইমটা আপনার ফ্যামিলির সাথে হবে, আমার সোসাইটির সাথে হবে, আমার রিলেটিভসের সাথে হবে, আস্তে আস্তে সেটা একটা পুরো দেশের সাথে, একটা জাতির সাথে প্রতারণা হবে, ঠিক আছে? তো আমার এই ছোট মানে নিজের আশেপাশের মানুষ থেকে শুরু করতে হবে প্রত্যেকটা প্রতিবাদ, হ্যাঁ। সো আমি কোনো অন্যায় দেখে যেতে পারি না, আমি ওইটা অবশ্যই ওইখানে দেখি যে সব সলভ কী করার। আর সেকেন্ডলি হচ্ছে অনেক সময় কি হয় জানেন, যে আমাদের সমাজে যে ফিমেলদের যে ইয়েটা, অনেক সময় আমি হাঁটতেছি, দেখা গেছে আমার আমি হাঁটতেছি বেসিক্যালি, বা আমার কোনো ফ্রেন্ড হাঁটতেছে, বা আমার কোনো বোনেরা হাঁটছে, মায়েরা হাঁটছে, ওইখানে ধাক্কা দিবে একটা। হুম সো এই যে ফিমেলরা ওর রিভেঞ্জ নিচ্ছে না, প্রতিবাদ করছে না, এরা কিন্তু কি করছে যে রেগুলারলি এই জিনিসটাই করছে। কিন্তু আমার ক্ষেত্রে আমি এটা আমার পার্সপেক্টিভ থেকে এটা মনে করি যে ইন the mean time আমাদের সকলের উচিত, সে ছেলে হোক আর মেয়ে হোক, আমার ওই বোনকে সেফটি করা, হ্যাঁ, আমার ওই বোনটাকে সেফলি ওইখান থেকে বাঁচানো। তো এইটা যদি সে করে তখন আর ওই আদার্স যে খারাপ মানুষটা, ওই মানুষটা কিন্তু আর চান্স পাবে না, সে ভয় পাবে।
এরকম এরকম কাজ আপনি করছেন, করেছেন আপনার?
এরকম কাজ ইভেন আমি আমার আমার সাথে আমার নিজের সাথেও এমন হয়েছে। আমি আমার সাথে যখন হয়েছে তখন আমি যখন ওর ওকে জিজ্ঞাসা করলাম তুমি এমন কেন করলা, বলে যে ইচ্ছে করে করি নাই। মানে সে তো বুঝছেন, মানে ভুল যখন করে সে তো তখন চেহারার রূপ চেঞ্জ হয়ে যায়। তো আমি তখন যখন এরকম করতেছি তখন কি হয় জানেন, বিষয়টা আমি এরকম ফেস করেছি যে আশেপাশে যে পুরুষরা থাকে ওরা বলে যে ছেড়ে দাও, তোমার মান সম্মানের বিষয় ছেড়ে দাও। মানে এখানে আমি এটা আসলে বুঝতেছি না এটা আমার মান সম্মানের বিষয় কেন হবে। সে আমাকে ডিস্টার্ব করেছে, সে আমাকে হ্যারাসমেন্ট করেছে, এটা তো তার মান সম্মানের বিষয়, আমার না। আমি যদি আজকে প্রতিবাদ না করি সে তো আরেকটা মেয়ের সাথে করবে এমন। হ্যাঁ,
বাহ, সুন্দর সুন্দর আপনার চিন্তাধারা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আশা করি আপনারাও এই ধরনের কাজে সহযোগিতা করবেন। মেয়ে হোক পুরুষ হোক সবাই কিন্তু আমরা কোনো না কোনোভাবে দুনিয়াতে সার্ভাইভ করছি। আমাদের সবাইকে উচিত সবাইকে সবার হেল্প করা।
জি ম্যাম, এটা এই এর মাধ্যম দিয়েই আমাদের দেশবাসী আপনার কাছ থেকে জানতে পারবে যে আমাদের কি করা উচিত। আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্যটাই হচ্ছিল এরকম যে আমাদের প্রতিটা মানুষকে তাদেরকে মনে করিয়ে দেওয়া যে তার দায়িত্বটা কী।
হ্যাঁ, অবশ্যই এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যেহেতু আমি আমার দেশে থাকতেছি, আমি গা সরিয়ে বেঁচে থাকবো সেটা তো না, আমি তো ফরেনার না, আমি তো দেশ, এটা তো আমার দেশ। এখানে সুরক্ষা, এখানে প্রত্যেকটা জিনিস আমার থেকে শুরু হবে। আমার মতো আপনি করবেন, আপনার থেকে আরেকজন করবে, দেখে দেখে আমরা ইন্সপায়ার হব। হ্যাঁ,
আপনার এই চিন্তাধারা সবার মাঝে ছড়িয়ে যাক, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আশা করি সবাই সবাইকে সহযোগিতা করবে। আল্লাহ হাফিজ।
ম্যাম, আমাদের একটা ছোট্ট একটা গিফট আছে আপনার জন্য, একটা souvenir, please.
Thank you, thank you, thank you.
আমরা আশা করি যে আপনার এই মূল্যবান বক্তব্যের মাধ্যমে আরও দশজনকে উজ্জীবিত করবে।
ধন্যবাদ আপনাদেরকেও একটা ভালো প্রোগ্রাম করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের ছোট্ট একটা সুভেনিয়ার আছে। Thank you very much, অনেক ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ আপনাদেরকেও।
আপনার জন্য এটা একটা সুভেনিয়ার, যদি একটু কষ্ট করে নিতেন।
ধন্যবাদ। দেশ আমার
দেশ আমার
দেশ আমার
দায়িত্ব আমার।
দায়িত্ব আমার।
আমার।